Hello guys, welcome back to BTV BARAK. BTV বরাকে স্বাগত জানাচ্ছি আমি শাহ। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আর ভালো থাকবেনই না কেন, যেহেতু আমি আপনাদের সাথে আছি। আর আজকে কিন্তু সাত সকালেই আমরা বেরিয়েছি শুটিং স্পটের উদ্দেশ্যে। আপনাদেরকে দেখাবো কিন্তু আমরা শুটিং স্পট। আর প্রচণ্ড দাবদাহ কিন্তু, এখন পর্যন্ত 11টা বেজে গেছে। আর সম্ভবত জায়গায় পুরো শুটিং স্পটে পৌঁছতে আমাদের 12টা বেজে যাবে। আর তখন কিন্তু প্রখর রোদ থাকবে, শ্যুট এবং সিন কিন্তু ভালো হবে না, শটগুলো ভালো নেওয়া যাবে না। তবুও কী করব, একদিনের মধ্যে আমাদেরকে শ্যুট শুরু করতে হবে এবং শুটিং স্পটের পুরো দৃশ্য আমি আপনাদেরকে দেখাবো, আপনারা সাথে থাকবেন কিন্তু।
পিছনে দেখুন, সবাই আসছে, সবাই কিন্তু আমাদের টিম। ক্যামেরাম্যান জন কিন্তু আগে চলে গেছে, আর আমরা আস্তে আস্তে যাচ্ছি পাহাড়ি রাস্তায়। প্রচণ্ড রোদ কিন্তু, প্রখর রোদ, একেবারে, একেবারে তালু ফাটা রোদ।
আমরা কিন্তু শুটিং লোকেশন পাওয়ার লাগি এত প্রচণ্ড রোদের মধ্যে ছুটছি।
ছায়া নাই নি বা? দেখো কোন দিকে কিতা করতায়। পয়লা ছাগল দিয়া দাঁড়িয়ে একটা লইল।
ফাইনালি আমরা কিন্তু আইয়া শুটিং লোকেশনে পৌঁছে গেলাম।
এগুর ভিডিও কোয়ালিটি বহুত ভালো হয়।
না, আইফোন।
এগুর এনো প্রসেসরের ইয়ে আছে না নি? ক্যামেরা লেন্স আছে।
এগুলো যত আইফোন, আইফোন।
শেষ, আইফোন দ্বারা বহুত আগে শেষ।
লাগে আমরা আইছি জুহু বিচ।
কিতা বিচ?
জুহু বিচ।
জুহু বিচ কিতা?
চন্দা। ও চন্দা।
আর দর্শক, শুটিংয়ের ফাঁকে এখানে কিন্তু প্রচণ্ড রোদ, প্রখর রোদ উপেক্ষা করে আমরা এখানে একটু ছায়ার আশ্রয় নিয়েছি। আর ছায়ার মধ্যে বসে আছি। ছাগল খেদাও।
আমরা কিন্তু বেশ কয়টা, এই দিন কিন্তু আমরা তিনটা লোকেশন সিলেক্ট করেছি। একটা দেখতে পাচ্ছেন আপনারা, তারপর এই দৃশ্য দেখছেন, নদীর পাশে একটা গ্রাম্য দৃশ্য, এটাও কিন্তু আমরা সিলেক্ট করেছি। আর এখানেও গ্রামের একটা দৃশ্য, পাহাড় ঘেঁষা। আর এখানে কিন্তু বারবার শট নেওয়া হচ্ছে, কারণ এখানে আসল ব্যাপারটা হচ্ছে আর্টিস্টরা লিরিক্স দেখে আসেনি, আর এখানে লিপসিং হচ্ছে না, তাই বারবার ক্যামেরাম্যান কিন্তু বিরক্ত হচ্ছে। আর এখানে ডাইরেকশনে শুধু আলী রয়েছে, এনাম রয়েছে পিছনে, ক্যামেরার পিছনে, তাই এনামকে সাহায্য করতে হচ্ছে জনকে। তো সেক্ষেত্রে জন কিন্তু কিছুটা বিরক্ত, কারণ লিরিক্স না দেখে আসলে, লিরিক্সটা কিছুটা মুখস্থ না থাকলে কিন্তু অনেক প্রবলেম হয়ে যায়। বারবার লিপসিং হচ্ছে না, লিপস মিলছে না, সেক্ষেত্রে বারবার টেক করতে হচ্ছে শ্যুট। সেখানে জন কোনোবার সময় ক্যামেরা বসিয়ে সরে যায়, কন্টিনিউ করতে থাকো, যেটা শুদ্ধ হবে সেটা রাখা হবে, এরকম করা হচ্ছে। কিন্তু অনেক কষ্ট হচ্ছে লিরিক্স না দেখে যাওয়ার ফলে। নেক্সট দিন কিন্তু আর্টিস্টদেরকে লিরিক্স দেখে অন্তত আসতে হবে, আর কোনো রিহার্সেল নেই, কিছু নেই। এখানে আলিও কিন্তু, এনামও কিন্তু কিছুটা মানে টেম্পার্ড হয়ে যাচ্ছে বারবার যখন শট হচ্ছে না। তো দর্শক, আপনাদেরকে শুটিংয়ের কিছুটা দৃশ্য দেখালাম, ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং পেজে নতুন হয়ে থাকলে ফলো দেবেন।